আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি চট্টগ্রাম নিউ মার্কেটের সামনে, ঠিক আছে? এখানেই তো গাইড, এখানেই সব কিছু। তো এখানে মানুষ কীভাবে ব্যবসা করছে আরেকটু দিনের আলোতে দেখাতে পারলে খুব মানসিক শান্তি পাতাম, তারপরেও দেখাচ্ছি আপনাদের। আমি আধা ঘন্টা আগে ইনাকে দেখে গেছি তিন গুণ মাল, আধা ঘন্টা পরে এসে দেখতেছি এবং এত মানুষ যে আমি এত গ্যাদারিংয়ের মধ্যে না ঢুকে লাস্টে আমি অন্য কাজে চলে গেছি। সেটা শেষ করে আসলাম, এসে দেখি মাল তিন ভাগের এক ভাগ আছে। তো দেখি এখানে কিভাবে বিক্রি করছে সবকিছু।
ঠিক আছে ভাইয়া।
ও ভাই, জ্যাকেটগুলো কেমন দাম ভাই? সাতশো না? এটা কোন চটের মাল এটা ভাই? এটা কোরিয়ান? কোরিয়ান গার্মেন্টসের স্টক লট। আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। গার্মেন্টসের থেকে স্টক লটের মালগুলা, তাও হোশিয়ারি গার্মেন্টসের। হ্যাঁ, এগুলা একদম সাতশো টাকা করে বিক্রি করছে ইনারা, অর্থাৎ ইনারা কিনছে চারশো থেকে সাড়ে চারশো টাকায়। আর চট্টগ্রাম হচ্ছে এই ওভেন আইটেম, ওভেন আইটেমের উপরে বস। দেখেন এনারা গাইটের প্যান্ট নামায়, এটাকে কাটিং টাটিং করে তারপরে হ্যাং ট্যাগ লাগায় সুন্দর করে এগুলো বিক্রি করছে। ভাই জিন্সের প্যান্টগুলো কেমন দামে বিক্রি করেন? দুইশো টাকা না? আচ্ছা আচ্ছা, হুম। এগুলা হচ্ছে গাইটের থেকে এবং টঙ্গীর বউবাজার থেকে ব্যবহৃত কাপড়গুলো এনে এটাকে আপনার ইয়ে করা, আপনার কি বলে যে ঠিকঠাক করে রং টং করে হ্যাংট্যাগ লাগায় বিক্রি করতেছে। ওখান থেকে হোলসেল হয় একশো পঁচিশ টাকা করে, আর এখানে বিক্রি করে দুইশো টাকা করে। বা এটা কি কোরিয়ান না তাইওয়ান?
Korean Korean
Korean. কোনটা ভালো পড়ছে, কোনটা কোন মার্কা? নিউ এসি এইচডি পাইসাই।
এগুলো মাল ভালো, এগুলোর দাম
এগুলো কত করে বিক্রি করতেছেন জ্যাকেটগুলো? কে?
ভাগ্য ভালো হলে ভালো, নইলে একবার দুশো টাকা না
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
বাবু বাবু
কেমন দাম এই যে এটা, এটা কেমন দাম? খুবই সুন্দর পড়ছে তো। কেমন দাম ভাই এগুলার? কত দামে বিক্রি করেন?
পাঁচশো ছয়শো মানে মাল
পাঁচশো করে বিক্রি করেন, পাঁচশো ছয়শো বুঝে, ডিজাইন বুঝে। আচ্ছা, আর এরপরে এখানে আছে হচ্ছে গাইটের শার্ট। উনি জ্যাকেটগুলা কিন্তু আপনার কি করে নাই, আয়রন টায়রন কিছুই করে নাই। এবং এখানেও দেখেন বেবি সুইট থেকে শুরু করে বয়েজ গার্লসের জ্যাকেট কোনোটা আয়রন করা নাই। যদি আয়রন করতো তাহলে এগুলো প্রাইসগুলো ভালো পেতো আর কি।
চল্লিশ টাকা
জ্যাকেট আইটেমগুলো দুইশো করে বিক্রি করছে এখানে। এখানেও আপনার সব সুন্দর সুন্দর আইটেম, জ্যাকেট আইটেম, বিশাল বিশাল আয়োজন ভাই। না কাস্টমার তো আসবে ইনশাল্লাহ, কাস্টমার আসবে। এগুলো যদি একটু আয়রন করে যদি দেওয়া হতো তাহলে জিনিসটা ভালো রেট পাওয়া যেত। এবার কি তাইওয়ান বেশি ভালো চলছে নাকি কোরিয়া? মাল ভালো পাইছেন কোনটা এবার? এগুলো এগুলো কি সব চায়না? চায়না থেকেই পাচ্ছেন? অত চায়না মাল তো দাম অনুযায়ী ভালোই পড়ছে। এবার তো চায়না মালের কোয়ালিটি বেটার গত বছরের থেকে। কোরিয়া বেশি না? আচ্ছা, এগুলো কেমন দামে বিক্রি করতেছেন? চারশো। আর কোরিয়াগুলা আটশো, এক হাজার। মাশাল্লাহ। বাট যদি একটু আয়রন করতেন তাহলে খেলা হইতো। হুম, এখানে একই অবস্থা। তো আমরা আগেই বলছিলাম যে এবছর চায়না মাল কম্পারেটিভলি গত বছরের থেকেও ভালো। তো দেখেন বাস্তবে দেখা দিলাম যে চায়না এবং কোরিয়া, পিছন দিকে যেগুলো ছিল সেগুলো কোরিয়া, নিচে যাচ্ছিল চায়না। এরপর হচ্ছে লেডিস সোয়েটার। ভাই এবার চায়না মালটা কেমন পড়ছে ভাই? ভালো পড়ছে চায়না মালটা?
চায়নার মধ্যে বাইশ চার পাঁচ আইটেমের মাল আসছে।
বাচ্চাদের পাঁচ আইটেমের মাল আসছে চায়নার মধ্যে। মানে আমি বলছি চায়নাটা ভালো পড়ছে নাকি তাইওয়ানটা ভালো পড়ছে এবার মাল?
চায়না ভালো,
চায়না ভালো পড়ছে। আর চায়নার এই বুকফাড়া কার্ডিগান যেটা, এটা খুললে কার্ডিগান কত পরিমাণ পাইছেন আনুমানিক?
আমরা কাটিয়ান কাটি নাই ভাইয়া,
কার্ডিগান এখনো কাটেন নাই না? আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। এ কি এলজি না বাটার ট্রিপল সেভেন, কোন মালটা বেশি ভালো পাইছেন আপনি?
মাল এলজি ভালো।
এলজি ভালো না? আলহামদুলিল্লাহ। ভাই নিউ এসির মাল কেমন পাইছেন? ভালো?
নিয়েছি আমরা, কাটি নাই আমরা।
নিউ এসি কাটেন নাই, কোনটা কাটছেন?
ডিকেশি
এইচডি না? এইচডি মাল ভালো পাইছেন। এগুলো কেমন দামে বিক্রি হচ্ছে ভাই? মাশাল্লাহ, হাজার বারোশো। মাশাল্লাহ। আমি সন্ধ্যার সময় যাওয়ার সময় দুটো নিয়ে যাবো আপনার এখান থেকে। আমি যাওয়ার সময় দেখে গেছি। এই মোটা মোটা কমফোর্ট কতগুলো পাচ্ছেন একটায়? চব্বিশ পিস পাচ্ছেন। কোনো কাজ টাজ কিছুই তো করা লাগতেছে না, খুব বেশি খুব বেশি না। আচ্ছা, এরপরে এখানে কোনো আয়রন টায়রন কিছু নেই, জাস্ট খুলেই বিক্রি। হ্যাঁ, চায়না এলজি, এখানে জ্যাকেট খুলছে।
ভাই মেনজের সোয়েটার চায়নাটা কেমন পড়ছে ভাই? চায়নাটা ভালো পড়ছে?
চায়নাটা তো ভালো বলছে, চায়না তো আমি কাটি নেই ভাই।
চায়না কাটে না, তাইওয়ান কাটতেছেন?
তাইওয়ানকে
তাইওয়ানে লেডিস মাল পড়ে না?
লেডিস ম্যান কাছে জ্যামস,
আপনি তাইওয়ানে শুধু জেন্টস পাইছেন? আপনি কোন কোম্পানি পাইলেন এটা?
এটা মনে হয় এলডি না কে নাম কইছে মনে হয়
এলডি। আচ্ছা আচ্ছা। আর সুইপ শার্ট কাটছেন নাকি? সুইপ শার্ট সুইপ শার্ট কাটেন নাই, ঠিক আছে ভাই।
না।
জি, এটা বেবি সুইট। তাহলে চব্বিশ পিস কমফোর্ট ভালো পাইছে এবং সেক্ষেত্রে বারোশো করে বিক্রি করছে, মানে চব্বিশ হাজার, অর্থাৎ একটা কমফোর্টে দশ হাজার টাকা লাভ হচ্ছে। আর এটা যদি শোরুমে রাখতো তাহলে বিশ হাজার টাকার উপরে লাভ হইতো কমফোর্টে। আচ্ছা, আর এপাশে যারা আছে তারা হচ্ছে গার্মেন্টস আইটেমের সাথেও আপনার এই গাইড টাইড মিলামিশাই দিচ্ছে, যেমন এই যে গাইডের baby suit boys girls item. ভাই একটা বেবি সুইট ক্লোজ হইতে আনুমানিক কতদিন সময় লাগতেছে? একটা বেবি সুইট ক্লোজ হইতে, মানে সব বেচা হইতে দুই দিনে।
করলে তো এটা দুই দিনে লাগে, আর যদি সেল না পড়ে তাহলে এটা এক সপ্তাহ লাগে।
এখন একটা বেবি সুইটের মাল বিক্রি করলে আনুমানিক দশ পনেরো হাজার লাভ হয়?
এটা তো আমাদের লাভ সীমিত হবে, যদি দশ পনেরো হাজার লাভ হয় তাহলে তো এগুলো সবাই রোডে বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, পাঁচ সাত হাজার তো লাভ করতে পারতেছেন।
এটা লাভ সীমিত এগুলো আমরা দশ টাকা বিশ টাকা
এটা এটাকে ফিনিশিং করে সুন্দর করে যদি বিক্রি করতেন তাহলে বোধহয় আরেকটু রেট বেশি পাওয়া যেত।
দশ টাকা বিশ টাকাতে আমরা ছাড়াই দেবো। আমাদের যত সেল বেশি এত লাভ কমে।
ও আচ্ছা আচ্ছা, আপনারা শুধু সেলের দিকে লক্ষ্য রাখেন যে যত বেশি সেল করে পারি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তা তো ওই যে সময়, যে সময়টা নষ্ট হবে ওই সময়ে কাভার হবে না।
এগুলো আপনার লাভের হিসাব করলে এগুলো আপনার সেল বিক্রি করা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তাহলে ইনাদের আলোচনার বিষয় হলো যে ইনারা কি কারণে আপনার গাইডগুলাকে প্রসেস করে না, কারণ প্রসেস করতে গেলে যে সময় লাগবে সেই সময়টাই তো হাতে নাই। হ্যাঁ, আর সেখানে যে বিশ টাকা লাভ হবে তার থেকে বেশি পরিমাণ মাল বিক্রি করলে তার লাভটা বেশি, যার কারণে ওনারা এনেই দুপদাপ ঢেলে দিচ্ছে। এবং এই যত জিন্সের প্যান্ট দেখেন সব মধ্যবিত্ত কর্মজীবী, চট্টগ্রাম যেহেতু কর্মজীবী শ্রমিকদের এরিয়া, সো এই কম দামি জিন্সের প্যান্টগুলো এগুলো কিন্তু হিউজ পরিমাণ সেল আছে, সেল আছে। বা পার ডে আনুমানিক কেমন জিন্সের প্যান্ট সেল আছে ভাই? পার ডে কেমন জিন্সের প্যান্ট সেল আছে গড়ে? মাসে কত পিস বিক্রি হয়? পাঁচশো পিস?
ওরকম তো ভাই কখনো হিসাব করে দেখিনি কত পিস যায়।
আচ্ছা আচ্ছা,
ডেলি ঘরে বুঝেন না তিরিশ চল্লিশ
ডেলি তিরিশ চল্লিশ পিস বিক্রি হয়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি, ভাই বুক ফাড়া কার্ডিগানটা কোন আইটেমে বেশি পাইছেন ভাই, চায়নাতে না তাইওয়ানে?
এগুলো এরকম আসে না, এগুলো করে নিতে হয় ভাই।
ও ওই বড় আসলে ওইটারে কাইটে একটু ছোট করতেছেন, অথবা বুক ফাড়া আসে না ওটার বুক ফাড়া বানায় নিচ্ছেন।
কিছু অরিজিনাল আসে আর কিছু
আচ্ছা আচ্ছা। আর মাল তো আপনি সবসময় নেন, এগুলো কোন তাইওয়ান না চায়না ভালো পাইছেন এবার?
এবারে চায়না একটু ইয়া বেশি আর কি।
চায়না ভালো বেশি। এলজি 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 ভালো পাইছেন?
চায়না মোটামুটি ভালো, মোটামুটি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, thank you. এরপর এখানে আছে কোট। ভাই কোটের প্রসেসগুলো কোন জায়গায় করেন ভাই? কোটের প্রসেস কোন জায়গায় করেন? কত করে সেল হয়? পাঁচশো ছয়শো?
সেল করবেন
হুম, না বলছি এগুলো পাঁচ ছয়শো করে সেল হয়। তাইওয়ানটা ভালো পাইছেন নাকি আপনার ইয়েটা কোরিয়াটা?
সবগুলোই খারাপ।
সবই কাটেন না? আচ্ছা আচ্ছা। না কোরিয়া তো হাতাটা একটু ছোট পড়ে এই জন্য।
কোরিয়ানের হাতা বড়, তাইওয়ানি হাতা ছোট।
না ভুল হচ্ছে আপনার, ভুল হচ্ছে। কোরিয়ায় হাতা ছোট হবে, তাইওয়ানে বড় হবে। যাই হোক, এগুলো মোটামুটি পাঁচ ছয়শো করে যায় না, আরও বেশি যায়। আলহামদুলিল্লাহ, ঠিক আছে। অবশ্যই এটা খুব লক্ষণীয় যে Bangladesh এ কেন জ্যাম পড়ে। দেখেন এই ভিডিওর মধ্যে বলে দিই, এই যে টোটাল রাস্তার রাস্তার দেখেন রাস্তার মাঝখানে থেকে তিন ভাগের দুই ভাগ আমি চলে আসছি, তিন ভাগের এক ভাগ পুরোটা হকারের দখলে, আর এক ভাগ পর্যন্ত হচ্ছে আপনার পার্কিং। এই দেখেন এক ভাগ এক ভাগ হকারদের দখলে আর এক ভাগ পর্যন্ত পার্কিং, আর এক এক ভাগ দিয়ে মানুষ চলবে। তো রাস্তায় কেন জ্যাম পড়বে না? ওই পাশের রাস্তারও একই অবস্থা। আর এগুলোই দেখা যায় মানুষ যে রাজনীতি করে, ওই রাজনীতি করে এই হকার এগুলো থেকে চাঁদা খাওয়ার জন্য। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আর এপাশে কি হচ্ছে হকার, চাঁদাবাজি, এইগুলাই। আর এর সাথে তো থানা পুলিশ সবাই জড়িত, কারণ এইটুকুন এরিয়া থেকে যা কামাই আছে একটা থানার ওসির অথবা পুলিশের, এটা হিসাবের বাইরে। এক একটা দোকানে তিনশো চারশো টাকা করে, তা কত হাজার দোকান, তা পার ডে পার ডে একটা থানার কত ইনকাম আর একজন রাজনীতিবিদের কত ইনকাম। আর মানুষ, সাধারণ মানুষ ট্যাক্স দেয়, সরকারের সব চাহিদাগুলো পূরণ করে, কিন্তু বিনিময়ে ওরকম বিশাল জ্যাম্পে দিনের পর দিন সময় নষ্ট হয়। এবং তারা এইগুলো কোনো সাংবাদিকও এগুলো নিয়ে কথা বলার কিছু নাই, কেউ কোথাও কোনো কিছু বলার নাই, কে কি বলবে, সবাই সবার মতো করে খালি মধু খাওয়ার রাস্তায় আছে। আর নামের পরে হয় ধর্মীয় পোশাক আছে, নয় আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
ঠিক আছে? তো এরকম Bangladesh চলতেই আছে। আর এগুলোর সাধারণ মানুষের যে সময় নষ্ট, সময়ের মূল্য, ভোগান্তি, এগুলো কোনো কিছু কোনো দিন চেঞ্জ হবে না Bangladesh থেকে। শুধুমাত্র একজন আরেকজনের বদনাম বলে এসে নতুন যে আসবে সে আরও দশ গুণ খাবে, কারণ পুরানো জন যা খেয়ে গেছে এইটার এইটার মজা ও তো দাঁড়ায় দাঁড়ায় দেখছে। তো এখন ও আরও রাস্তা বের করবে, আরও দশ গুণ কিভাবে খাওয়া যায়। আর এই হচ্ছে আপনারা Bangladesh কে ভালোবাসেন, আমরা Bangladesh কে এভাবেই ভালোবাসি, ঠিক আছে? যে একটা বিভাগীয় শহরের একটা নিউ মার্কেটের মতো ভিআইপি এরিয়ায় রাস্তা তিন ভাগের দুই ভাগ দখলে থাকে, পার্কিং হয়, বাস স্ট্যান্ড ছাড়া পার্কিং হয়, আর এভাবে আপনার চলে, এটা আসলে সীমার বাইরে। তো আপনারা যখন নীতির কথা বলেন, তো আপনাদের নীতি দেখায় দিই যে এখানে কি ডিসি নাই, এখানে কি ওসি নাই, এখানে কি কোনো কিছু নাই, ডিআইজি নাই, সব আছে, সবাই কামাই করতেছে। তা আপনারা কোন আইন কানুনের কথা বলেন শেখান, আমি বুঝি না। তো ওখানে সোয়েটার বিক্রি করছে, এখানেও করতেছে, এগুলো গার্মেন্টস আইটেম। দেখেন মানুষ খইয়ের মতো অবস্থা দেখেন। একটা এরা বললো একটা বেবি সুইট বিক্রি করতে সর্বোচ্চ দুই দিন লাগে। তা আমার কথা হলো যে ইনারা তো দূর দূরান্ত, এমন আছে বরিশালের থেকে সেখানে ব্যবসা করতেছে। মানুষ উন্নত জীবনের জন্য Bangladesh ছেড়ে আমেরিকায় চলে যাচ্ছে, কানাডায় যাচ্ছে। তো আপনারা যখন ব্যবসায়ী করতে চান তখন যেখানে মাল বেচা লাগে না, উল্টে কাস্টমাররা এসে মাল কিনে, সেই জায়গায় দুটো টাকা খরচ করে পরিবার ফেলে রেখে এসে কাজ করতে সমস্যা কোথায়? কারণ আপনি তো ব্যবসা করতে নামছেন, আপনি তো টাকা বানানোর জন্য নামছেন। আপনার ওই মফস্বলে গ্রামে ঘরের বাইরে বের হইতে পারবো না, বউয়ের কোলের মধ্যে থাকতে হবে, এইসব ঢংসং করে জীবনে বড় হইতে পারবেন না। এইসব অনেক হকার আছে যার চারতলা বাড়ি আছে, আর এইটাই বাস্তব, এইটাই বাস্তব। আপনাদের একদম রিয়েল লাইফ গল্প বলতেছি, রিয়েল লাইফ। ইভেন এখানে এমনও আছে যে চারটা ভ্যানের মালিক, কিন্তু সে থাকে চট্টগ্রামের ভিআইপি কোনো ফ্ল্যাটে, তার ছেলে মেয়ে কোনো হয়তো ইংলিশ গ্রামার স্কুলে পড়ে, কিন্তু তার চারটা ভ্যান দিয়ে প্রতিদিন পাঁচ হাজার টাকা করে বিশ হাজার ইনকাম আছে, মানে মাসে ছয় লাখ টাকা ইনকাম আছে। একটা বড় গার্মেন্টসের জিএম দেশ বিদেশে পড়াশুনো করে এসেও ওই আপনার কোম্পানির গাড়িতে চলে এসির বাতাস খেয়েও ছয় লাখ টাকা বেতন পাচ্ছে না। আর এই ভদ্রলোক চারটা ভ্যান বসায় কি এসে আপনার ছয় লাখ টাকা প্রতি মাসে কামাই করে ফেলছে। শুধু জায়গাটা ইম্পর্টেন্ট। এখন এই জায়গায় বসতে গেলে দখলদারির বিষয় আছে, তাই এরাও তো থানা পুলিশ মুস্তানরে দিয়ে বসছে, আপনাকেও ওভাবে বসতে হবে। কারণ আমার এই Bangladesh কখনো চেঞ্জ হবে না, আমাদের এই Bangladesh কখনোই চেঞ্জ হবে না। আমরা একটা অসভ্য জাতি, অসভ্য জাতিই থাকবো। তাহলে অসভ্যই যদি থাকতে হয় তাহলে যেভাবে সবাই ব্যবসা করছে সেভাবেই করতে হবে, কি আর করার। কারণ আপনি কোনো বিচার নিয়ে কারো কাছে গেলে তো থানা পুলিশ থেকে শুরু করে কোথাও কোনো বিচার পাবেন না, তাহলে এটার মধ্যে বেঁচে থাকতে হবে।
ভাই পর্দা পিস কত করে বিক্রি করেন ভাইয়া?
এটা নেবেন ভাই, এটার দাম
ও আচ্ছা, কোরিয়াটা কি ভালো পড়ছে না তাইওয়ানটা ভালো পড়ছে? এবার কোরিয়াটা ভালো পড়ছে না?
কোরিয়ান।
New AC. তাহলে দেখেন আপনারা যদি আইন নিয়মের কথা বলেন, দেখেন কি পরিমাণ পার্কিং, কি পরিমাণ আপনার হকার, কি পরিমাণ জ্যাম। আর এই দেখেন গাড়ির গাড়িটা রাস্তার মধ্যে কতখানি জায়গা নিয়ে পার্কিং করে প্যাসেঞ্জার উঠানোর জন্য দাঁড়ায় বসে আছে, তো জ্যাম লাগায় দিবে। আর সামনে হচ্ছে কোতোয়ালি থানা, তো থানার সামনেই এত কিছু, তা এটা কি থানা দেখে না? দেখে, কিন্তু দেখতে গেলে তার কামাই হবে না, দেখতে গেলে আর কামাই হবে না। তো কথা বলে সর্ষে খেতে ভূত, সরিষা ব্যবহার করা হয় ভূত তাড়ানোর জন্য, বেসিক্যালি ভূত থাকেই হচ্ছে সর্ষে ক্ষেতের মধ্যে। তা আমাদের সমাজ হচ্ছে সর্ষে খেতে ভূত। তা খুব আফসোসের কথা, খুব লজ্জার কথা জাতি হিসাবে যে আমরা এত সবাই সবার স্বার্থে এমনভাবে চলতেছি, সবাই সবার এত বেশি ক্ষুধা, এত বেশি কামায়ের ইচ্ছা, এত বড় হওয়ার ইচ্ছা যে আমরা একদম রাজপথ থেকে শুরু করে সদর রাস্তা থেকে শুরু করে মানুষের জীবন কোথায় যাবে, মানুষ কত ভোগান্তির শিকার হবে, এইটা কারো দেখার বিষয় না। দেখার বিষয় হচ্ছে ক্ষমতা নিতে হবে, তাতে সরকারি চাকরি হোক আর রাজনৈতিক দল হোক, আর এরপর খালি কামাই করতে হবে, কামাই আর কামাই। কারণ আপনাদের স্বপ্ন অতিরিক্ত বেশি, যেটা একটা দেশকে ধ্বংস করে ফেলে, দেশের সাধারণ মানুষের জীবন ধ্বংস করে ফেলে। তো যাই হোক, দুটা মনের দুঃখের কথা বললাম। তো এখন বলে না যে বন্যেরা বনে সুন্দর, এখন যে যেখানে যেভাবে ব্যবসা চলতেছে ওর মধ্যে কিছু করে খাবে। কারণ এখানে একজন এখানে একজন দুইজন ব্যবসায়ী আন্দোলন করে তো আর একটা থানার ওসিরে ফেলতে পারবে না, একটা ডিসিরে নামাইতে পারবে না তার পদ থেকে। কিন্তু রাষ্ট্র এভাবেই থার্ড ক্লাস ভাবে চলতেছে, যে সরকারি আসবে সেই সরকারি এভাবে। তো আপনাদের একটা ফিজিক্যাল একটা ব্যবসার কনসেপ্ট দিয়ে দিলাম যে Bangladesh এ যারা কামাই করতেছে, এবং একটা কথা সবসময় বলি যে আপনি মাল বেচবেন না, মাল যেখানে কেনার জন্য কাস্টমার এসে পাগল হয়ে খইয়ের মতো ছটফট করে সেখানে খালি মালটা নিয়ে বসবেন। ওই জায়গাটাতে ঢোকার জন্য আপনাকে কি করতে হবে সেটা আপনি করবেন, সবাই করতেছে আপনিও করবেন। অফিসিয়াল আমি বলতে পারি না যে আপনি রাস্তার মধ্যে বসেন, সাধারণ মানুষের ক্ষতি করেন, সময় নষ্ট করান, জ্যাম বাঁধান, তারপরে পরিবেশ নষ্ট করেন, এটা তো আর অফিসিয়ালি আমি বলতে পারি না, তাই না? বলতে পারি না। এই দেখেন রাস্তার দখল দেখেন, তিন ভাগের দুই ভাগই দখলে। এপাশে সিএনজি স্ট্যান্ড, এপাশে আপনার ফুটপাত, আর ওপাশে ফলের দোকান থেকে শুরু করে, আর ওই হচ্ছে কোতোয়ালি থানা। তা এই হলো সিস্টেম। আর এখানে হর্ন দিচ্ছে কারণ এই জায়গাটা জ্যাম বাঁধবে। তাহলে এই হলো আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমি একদম মন থেকে বিশ্বাস করি বর্তমান মানুষের শিক্ষা, অতিরিক্ত ইনকামের ধান্দা, এগুলো মানুষকে এতটা বিবেকহীন বানায় ফেলছে। এখন যারা ধর্মের কথা বলে, এখন যারা নীতির কথা বলে, এখন যারা দেশপ্রেমের কথা বলে, এগুলো বাংলা নিজের ধান্দায় ঘুরা খানকির ছেলে, বুঝেন, বাংলা খানকির ছেলে। তাতে জজ হোক, ব্যারিস্টার হোক, দুদক হোক, ভোক্তা অধিকার হোক, পুলিশ হোক, র্যাব হোক, এগুলো দেখার বিষয় না। দেখার বিষয় হচ্ছে সে তার স্বার্থে কথা বলতেছে। তার স্বার্থটা যদি পূরণ হয় তাহলে সে বলবে Bangladesh আমার মা, Bangladesh আমাকে যা দিয়েছে সারা জীবন ভুলবো না, বুঝছেন? তাহলে এই রাষ্ট্রে সাধারণ মানুষ রাস্তায় চলাচল থেকে শুরু করে একটা বাচ্চা রাস্তায় চলার জন্য কোনো গাইডলাইন পাবে না। একটা বাচ্চা এরকম একটা বাজে পরিবেশের মধ্যে রাস্তা চলতে যায়, যদি মরেও যায় তার কোনো বিচারও পাবে না। সেই হচ্ছে আপনার সোনার বাংলা, আপনি সোনার বাংলাকে ভালোবাসেন। আফসোস। যাই হোক, হয়তোবা কোনো কালে Bangladesh বদলাবে, সেই দোয়া করি। আমি আমার যেটুকুন কর্তব্য সেটুকুন মেনে চলার চেষ্টা করব আমার তরফ থেকে রাষ্ট্রের প্রতি। That's it, এটাই যথেষ্ট আমার জন্য। কে কী করলো এটা দেখতে গেলে আর নিজে ভাত না খেয়ে মরে যেতে হবে, কারণ কতজনকে ঠেলে ঠিক করা যায়। যাই হোক, অনেক ভালো লাগলো এই এলাকাটা আপনাদের দেখায় দিলাম। হুম, তো এখান থেকে বাস্তব অনেক কিছু আপনারা শিখলেন যে কোথায় কি মাল কি দামে বিক্রি হচ্ছে, কোনটা কেমন পড়ছে, তারপরে তাদের আচরণগুলো কেমন, তারা কিভাবে পণ্য প্রদর্শন করতেছে, তাদেরই প্রদর্শনের মধ্যে এমন কি নেশা আছে যে কাস্টমার হুমড়ি খেয়ে পড়ছে। হ্যাঁ, মনে হচ্ছে যুদ্ধ করতে নামছে, সেরকম মনে হচ্ছে, মনে হচ্ছে যুদ্ধ করতে নামছে। তো এই হলো ঘটনা, একদম বাস্তব দেখায় দিই। এই যে Bangladesh যে চেঞ্জ করবেন কিভাবে, ওইটা কোতোয়ালি থানা ওই যে দেখা যাচ্ছে, আর এই হচ্ছে আপনার ফুটপাত। প্রতিটা ভ্যানের থেকে দুইশো তিনশো পাঁচশো করে যে কোনো সরকারের আমলে ওই দুই চার দিন রাষ্ট্রীয় যখন গরম থাকে তখন দুই চার দিন এদের বারো বুড়ো উঠে দেয়, আবার কেসে এরকম প্রতিটা চার দোকান থেকে শুরু করে খানা দানা আছে, কামাই আছে। আর পোশাক পরলে সবাই আদর্শবান, সবাই আদর্শবান। স্টেজে দাঁড়াইলে সবাই মনে করেন যে কোনো রাষ্ট্রের মধ্যে কোনো অনিয়ম হতে দিব না, এন দিব না, ত্যান দিব না। আর যখন ভিআইপিরা অডিটে আসবে তখনও কি হয়েছে, একটা সিগন্যাল দিবে যে আজকে চার ঘন্টার জন্য কেউ দোকান খুলবি না এই রাস্তায়, শেষ। আবার পরের দিনের তে অথবা চার ঘন্টা পরের তে যে লাউ সেই কদু। আফসোস। তো আমার কথা হলো যে যদি এইটাই যদি দেশের আইন হয়, এটা যদি দেশের নিয়ম হয়, তাহলে আপনাকে বুঝতে হবে যে দেশের সরকার, সরকার ব্যবস্থা, আইন, বিচার সবই যখন দুই নম্বর, তাহলে আমিও দুই নম্বর হয়ে যাই, ওই যে দুই নম্বরের সেরা হই। কারণ আপনিও, আপনি তো বিচার পাচ্ছেন না। আপনার এই যে ভোক্তা অধিকার যেমন বলে, ভোক্তা অধিকার, আরে ভাই নাগরিক অধিকারই তো পাচ্ছি না, ভোক্তা অধিকার তারও পরের কথা, আরো পরের কথা। আপনি ভোক্তা অধিকার বুঝেন, তাহলে আপনি আইনের লোক, আপনি এসে আগে আমার নাগরিক অধিকারটা দেন। আমি যে স্বাস্থ্য স্বাস্থ্যসম্মত সুন্দর একটা নগরীতে বসার জন্য সিটি কর্পোরেশন সব ট্যাক্স দিচ্ছি, আমাকে সেই সুবিধাটা দেন, রাষ্ট্রের সুবিধাটা দেন, তারপরে বুঝবো যে আপনি আইন নিয়ে কাজ করতেছেন। নাগরিক সুবিধা দেওয়া হয়ে গেলে এরপর আপনি আসেন ভোক্তা নিয়ে। আপনার নাগরিক সুবিধা নেই, বেঁচে থাকার সম্মান নাই, নিরাপত্তা নাই, কোনো কিছু নাই, আপনি বলছেন ভোক্তা অধিকার। হাস্যকর লাগে না? তো এগুলো খুব আফসোস এবং লজ্জার বিষয় আমাদের জাতির জন্য। এই হলো কোতোয়ালি থানা, আর এর চারপাশে এই পরিমাণ আপনার সব হকার বসায় বসায় থানার কামাই। তাহলে আমার কথা হলো যে থানা যদি কামাই করে, তা আপনি এখানে সবচেয়ে সেন্টার পয়েন্ট যেটা, সেখানেই বসেন, বসে আপনি আপনার ব্যবসা করে বড় হন। তো সবাইকে ধন্যবাদ, খুব মনের দুঃখের কথা বললাম। যাই হোক, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।